প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গত পর্বে আমরা গুণ্য, গুণক, গুণফল এবং কিভাবে গুণ করতে হয়, সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করতে হয় সে বিষয়ে জেনেছি। যদি কেউ আমাদের আমাদের ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তাহলে তোমাদের এই অধ্যায়টি করতে, এই অনুশীলনীর অঙ্কগুলো করতে অনেক সহজ হবে। চলো আজ আমি প্রথম যেগুলো অঙ্ক আছে অনুশীলনী একের এক দুই তিন চার পাঁচ, এগুলো একটু ছোট ছোট অঙ্ক, আমি এগুলো করাচ্ছি না। আমি বড়গুলো যেরকম ছয় থেকে শুরু করছি, ছয় থেকে কয়েকটা অঙ্ক তোমাদের করে দিচ্ছি। আর আমি আশা করি তোমরা আগের গুণগুলা এবং আগের গুণগুলো তোমরা পারবে। চলো আমরা এই কয়েকটা গুণ একটু করে দেখি। দেখো এখানে ছয় নম্বরটায় আছে তিন হাজার আঠাশকে চারশো সতেরো দ্বারা ভাগ, সরি গুণ। দেখো আমরা এই এই গুণগুলো আমরা পাশে করে নিব, খসড়া আকারে করে নিব। দেখো এখানে তিন হাজার আঠাশ গুণন চারশত সতেরো। দেখো সাত দিয়ে আগে আটকে গুণ করছি, সাত এককে সাত, সাতের ঘরে নামতা করো, চার আসছে সরি সাত আসছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে থাকবে আমাদের পাঁচ। সাত দিয়ে যদি দুইকে করি তাহলে সাত এককে সাত, সাত দুগুণ চোদ্দ, চোদ্দোর সাথে এই পাঁচটা যদি যোগ করি তাহলে হবে উনিশ, উনিশে নয়। এবার আমাদের হাতে থাকবে হচ্ছে এক। সাত দিয়ে যদি শূন্যকে করি তাহলে শূন্য হবে, যেহেতু শূন্য হচ্ছে শূন্যর সাথে এক যোগ করলে আমাদের এক। আবার সাত দিয়ে তিনকে যোগ গুণ করলে হবে তিন সাতটা একুশ। দেখো একুশ, তাহলে একটা ঘরে কাজ শেষ, তাহলে আমাদের একটা ঘর শূন্য। এক দিয়ে যদি আটকে করি তাহলে তোমরা জানো আট এককে আট, এক দিয়ে দুইকে করলে দুই এককে দুই, এক দিয়ে শূন্যকে করলে শূন্য, এক দিয়ে তিনকে করলে তিন। এবার দুই ঘরে কাজ শেষ, তাহলে আমরা দুই ঘরে শূন্য দিয়ে দিব। চার দিয়ে আমরা আটকে করবো। দেখো তাহলে চার দিয়ে আটকে গুণ করলে চার আসছে বত্রিশ, বত্রিশের দুই, আমাদের হাতে থাকবে হচ্ছে তিন। চার দিয়ে দুইকে করলে চার দুগুণ আট, আট আর হচ্ছে হাতে তিন থাকলো, তাহলে আট আর ওই হাতের তিনে হবে এগারো, এগারো এক লিখবো আর হাতে থাকবে এক। এখন এই চার দিয়ে যদি শূন্যকে করি তাহলে হবে শূন্য। দেখো চার দিয়ে যদি তিনকে করি, সরি ভুল হলো, চার দিয়ে যদি শূন্যকে করি তাহলে হবে শূন্য, আর আমাদের যে হাতে এক আছিল সেই জন্য হবে এক। এটা একটু ভুল হয়ে গেল, এখানে বোঝা যাচ্ছে না ঠিক মতন, দেখে আমি আরেকবার করে দেখাচ্ছি।
দুই ঘরের কাজ শেষ, তাহলে দুইটা শূন্য দিয়ে দিলাম, চার দিয়ে দুইটা শূন্য দিয়ে দিলাম, চার দিয়ে করতেছি চার আসছে বত্রিশ, বত্রিশের হবে দুই, হাতে থাকবে তিন, চার দিয়ে দুইকে করলে চার দুগুণ আট, আর তিনে এগারো, এগারোর এক, হাতে থাকবে এক, চার দিয়ে শূন্যকে করলে শূন্য, আর এক হাতের একটা যোগ করলে হবে শুধু এক। এবার চার দিয়ে তিনকে করলে তিন চারা বারো। এখন এগুলো সবগুলো যোগ করবো। দেখো এখানে ছয়, এখানে আট আর নয় সতেরো, সতেরোর সাত, হাতে থাকবে আমাদের এক, এই হাতে এক আর এই একে হচ্ছে দুই, দুই দুই চার আর দুই ছয়, এই আর একে দুই, এখানে দুই আর তিনে পাঁচ, পাঁচ আর একে ছয়, আর এখানে দুই, এখানে এক। তাহলে গুণফলটা বের হলো আমাদের, দেখো গুণফলটা বের হচ্ছে এইটা। দেখো খ নাম্বারটা করতেছি, খ নাম্বারটা করি। খ নাম্বারে আছে আমাদের দুই হাজার নয়শত ছয় আর আটশো এক গুণ। দেখো এক দিয়ে ছয়কে করলে হবে ছয়, এক দিয়ে শূন্যকে করলে হবে শূন্য, এক দিয়ে নয়কে করলে হবে
এক। ঘরটা কি ঠিক আছে?
নয়, এক দিয়ে দুইকে করলে হবে দুই। এক ঘরে কাজ শেষ, তাই এক ঘরে আমরা শূন্য দিয়ে দিলাম। শূন্য দিয়ে ছয়কে করলে হবে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে করলে হবে শূন্য, শূন্য দিয়ে নয়কে করলে হবে শূন্য, শূন্য দিয়ে দুইকে করলে হবে শূন্য। দেখো দুই ঘরে কাজ শেষ, তাই আমরা দুই ঘরে শূন্য দিয়ে দিলাম। আট দিয়ে যদি ছয় করি তাহলে ছয় আসছে আটচল্লিশ, ছয় আসছে আটচল্লিশ, আটচল্লিশের হবে আট, হাতে থাকবে আমাদের চার। তাহলে এখন আট দিয়ে শূন্যকে করলে শূন্য হবে, শূন্যের সাথে যদি চার যোগ করি তাহলে হবে চার, করি তাহলে হবে আট নং বাহাত্তর, তাহলে বাহাত্তরের হবে দুই, হাতে থাকবে আমাদের সাত। তাহলে আট দিয়ে যদি দুইকে করি তাহলে আট দুগুণ ষোলো, ষোলো আর হাতের যেহেতু সাত ছিল আমাদের, তাহলে ষোলো আর সাথে হবে তেইশ। দেখো তেইশ। এখন এগুলো আমরা যোগ করব, এখানে দেখো ছয়, এখানে শূন্য, এখানে আট আর নয় যোগ করলে হবে সতেরোর সাত, হাতে থাকবে আমাদের এক, দুই আর একে তিন, চার আর তিনে সাত, দুই তিন দুই। তাহলে আমরা গুণফলটা পেয়ে গেলাম। দেখো দুই তিন দুই সাত শূন্য ছয়। দেখো এটা করছি আমরা। দেখো পরেরটা আমরা করতেছি আট নম্বরটা।
চার শূন্য শূন্য সাত আট শূন্য নয়। দেখো নয় দিয়ে সাতকে করলে সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি, তেষট্টির হবে তিন, হাই থাকবে আমাদের ছয়। নয় দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে হবে শূন্য, আর হাতের ছয়, তাহলে শূন্যর সাথে যদি আমরা ছয়টা যোগ করি তাহলে হবে পাবো আমরা ছয়। এখন নয় দিয়ে যদি আবার শূন্যকে গুণ করি তাহলে হবে শূন্য, নয় দিয়ে চারকে গুণ করলে হবে চার নং ছত্রিশ, যেহেতু এদিকে আর কোনো ঘর নেই তাহলে এখানে ছত্রিশ। একটা ঘরে কাজ শেষ, তাই আমরা একটা ঘর শূন্য দিয়ে ভরাট করে দিব। এবার শূন্য দিয়ে যদি গুণ করি, দেখো শূন্য দিয়ে যদি সাতকে গুণ করি তাহলে হবে শূন্য, শূন্য দ্বারা শূন্যকে শূন্যকে গুণ গুণ করলে হবে শূন্য, শূন্য দ্বারা আবার শূন্যকে গুণ করলাম হবে শূন্য, শূন্য দ্বারা চারকে গুণ করলে হবে শূন্য। তাহলে আমাদের দুইটা ঘরে কাজ শেষ, তাই দুইটা ঘর আমরা শূন্য দ্বারা ভরাট করে দিলাম। এবার আট দিয়ে গুণ করি, দেখো সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, আমরা কত ছাপ্পান্ন, এই হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর মধ্যে থেকে আমরা ছয়টা লিখবো। প্রথমে ছয় লিখলাম, তাহলে হাতে থাকলো আমাদের পাঁচ। তাহলে আট দিয়ে যদি শূন্যকে গুণ করি তাহলে হবে শূন্য, শূন্য আর আমাদের হাতে পাঁচ, এই দুটো যদি যোগ করি তাহলে হবে পাঁচ। তাহলে আট দিয়ে যদি আবার শূন্যকে গুণ করি তাহলে দেখো হচ্ছে শূন্য, আট দিয়ে চারকে গুণ করলে হবে চার আসছে বত্রিশ। তাহলে এদিকে আমাদের আর ঘর নেই, তাহলে লিখতে হবে বত্রিশ। দেখো এখন এই সবগুলো আমরা যোগ করতেছি, এখানে হচ্ছে তিন, এখানে ছয়, এখানে ছয়, এখানে ছয় আর পাঁচে এগারো, যেহেতু দুইটা ঘর এগারো, তাই একটা লিখবো এগারোর এক, আর একটা হাতে থাকলো। এই হাতের একটা আবার তিনের সাথে যোগ হয়ে আসলো, তিন আর একে চার, আর এদিকে দুইয়ের দুই, তিনের তিন। দেখো গুণফল হচ্ছে তিন দুই চার এক ছয় ছয় তিন। নয় নম্বরটা দেখো,
আচ্ছা, একটু থামা।
এবার নয় নম্বরটা করতেছি। নয় নম্বরে আছে সাত হাজার দশ, সাত হাজার দশ গুণন একশত চল্লিশ, এই একশত চল্লিশ।
এই তো।
দেখো প্রথমে আমরা শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে কত পাই? শূন্য। শূন্য দিয়ে এককে গুণ করলে কত পাই? শূন্য। শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে কত পাই? শূন্য। শূন্য দিয়ে সাতকে গুণ করলে বলা লাগবে না, মনে হয় শূন্যই পাই। এখন যেহেতু একটা ঘরে কাজ শেষ, তাই একটা ঘর আমরা পূর্ণ করে দিলাম। চার দিয়ে শূন্যকে করলে কত পাই? শূন্য, শূন্য। চার দিয়ে এককে করলে কত পাই? চার এককে চার। চার দিয়ে আবার শূন্যকে করলে কত পাই? শূন্য। চার দিয়ে সাতকে করলে চার সাতটা আটাশ, দেখো আটাশ। তাহলে দুই ঘরে কাজ শেষ। এক দিয়ে শূন্যকে করলে কত পাই? শূন্য। এক দিয়ে এককে করলে কত পাই? এক এককে এক। এক দিয়ে শূন্যকে করলে আবার কত পাই? শূন্য।
এক দিয়ে সাতকে করলে দেখো কত, সাত এককে সাত। এখন এগুলো যোগ করি, দেখো শূন্য শূন্য, এখানে চার, এখানে এক, এখানে আট, এখানে সাত আর দুয়ে নয়। দেখো গুণফলটা পেলাম আমরা নয় আট এক চার শূন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই কয়েকটা গুণ। আমরা পরের ভিডিওতে পরে পরের গুণগুলো শেষের দিকে যেগুলো জটিল গুণগুলো আছে সেগুলো করার চেষ্টা করব। যদি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। ধন্যবাদ তোমাদেরকে।